আলহামদুলিল্লাহ, রব্বানা জালামনা আনফুসনা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনা মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ, এই কবরবাসীগণ দীর্ঘদিন যাবত এই কবর স্থানে আমাদের গ্রামের অনেক স্থানীয় মুরব্বী, চাচা, দাদা, বিভিন্ন আত্মীয় সম্পর্ক, ভাই, বিভিন্ন ভাতিজা, দাদা দাদি, এই যে গতকালকে আমার ফুফাতো ভাইয়ের স্ত্রী, ওয়াইফ, যিনি এই যে বাচ্চা দুটির মা, হ্যাঁ, এই বাচ্চা দুটি রেখে এইভাবে এতিম এতিম করে তাদেরকে চলে গেছেন। এভাবে আমরা অনেক অনেক এতিম হয়ে গেছি। আল্লাহ আল্লাহ তুমি এসব মরহুম মায়াতদেরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফেরদৌস নসিব করুন। আল্লাহ, এই কবরস্থানে অনেক ময় মুরব্বী গ্রামের এলাকার অনেক দীর্ঘদিন যাবত কবরে শায়িত রয়েছেন, জানি না কী অবস্থায় আছেন। আল্লাহ, আমরা অধম বান্দা, আমরা কিছু জানি না, আরবি কোরআন খুব একটা ভালো মতো জানি না, কিন্তু মনের যে নেক নিয়ত, এই নেক নিয়তটা তোমার প্রতি আছে আমাদের। আমরা দোয়া করব এসব কবরবাসী যেন জান্নাতে, যেন বেহেশতবাসী, তাদের কবরটুকু যেন, অন্ধকার কবরটুকু যেন আপনি আলোকিত করে দেন। ইয়া আল্লাহ, যারা আমরা এই পৃথিবীতে বাপ মা দাদা দাদি হারিয়ে ফেলেছি, আল্লাহ তাদেরকে আমাদেরকে সহি শুদ্ধভাবে সুন্দরভাবে সুস্থতার সাথে বেঁচে থাকার তৌফিক দান করেন, ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, আমাদেরকে ঈমান আমলের সাথে চলার তৌফিক দান করেন। এলাকা আমাদের সাথে আমার চাচা, আমার মামা ইলিয়াস আলী, আমার চাচা সুলতান আলী, এই যে মাসুম মাসুম বাচ্চারা খালেসুর, হ্যাঁ, ছোটোকাল থেকে এই তাদের সাথে পিঠে কোলে করে মানুষ হয়েছে। আল্লাহ, বিশেষ করে যারা এই মৃত্যুবরণ করেছেন, অনেকে কাছে আমরা কোলে পিঠে করে মানুষ হয়েছি, তারা আমাদেরকে অনেক আদর যত্ন করেছেন। আজকে তাদেরকে আমরা হারিয়ে ফেলেছি, তাদেরকে অভাববোধ ফিল করি, তাদেরকে আমরা পাই না। এজন্য আল্লাহ, তাদের যদি কোনো দোষ ত্রুটি থেকে থাকে, আল্লাহ তুমি তাদেরকে আল্লাহর ক্ষমা করে দিও। আল্লাহ ক্ষমা করে দিও, তুমি অন্ধকার কবরটুকু আলোকিত বাগান বানায় দিও। আল্লাহ, শুধু আমাদের এই কবরবাসী না, সারা দেশে যত মুসলমান, সারা বিশ্বে যত মুসলমান আছে, তুমি তাদেরকে কষ্ট দিও না। সকল মুসলমানকে তুমি বেহেশত নসিব করো আল্লাহ। ইয়াল্লাহ, আমরা অনেক কষ্টে এখানে এসেছি, সারা বছর আসতে পারি না, বাইরে চাকরি করি, মন চায় এলাকাবাসীরকে দেখা, মন চায় এলাকাবাসীর খোঁজখবর নেওয়া, কিন্তু পারি না আল্লাহ, পেটের তাগিদে। আল্লাহ, আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন শহরে অবস্থান করছি, কিন্তু আজকে সুযোগ পেয়েছি, সুযোগ পেয়ে আমরা এসেছি। এই যারা এখানে যত কবরবাসী হয়েছেন, বিশেষ করে গতকালকে আমার ফুফাতো ভাইয়ের স্ত্রী, মানিক ভাইয়ের স্ত্রী, যে এই যে মাসুম মাসুম বাচ্চাদেরকে রেখে চলে গেছেন, তাদের পরিবারের আমি শোক সন্তপ্ত ধৈর্য ধারণ করার ক্ষমতা দিও আল্লাহ। আল্লাহ তাদেরকে তুমি হেফাজত করো আল্লাহ, এই দুনিয়াতে তাদেরকে তুমি আল্লাহ সহযোগিতা করি আল্লাহ, তারা যেন মানুষ মানুষ হয়ে যায়, হয়ে যেতে পারে। এতিম থাকা অবস্থা আল্লাহ, এর হেফাজত আল্লাহ তুমি নিয়ে নাও আল্লাহ, এদের হেফাজত কেউ নিতে পারবে না আল্লাহ, মানুষ আমরা কেউ কিছু করতে পারবো না। তবে আল্লাহ তুমি যদি রহমত করো, তোমার যদি খাস রহম থাকে, অবশ্যই এই এতিম বাচ্চাগুলো একদিন মানুষ হবে, এই প্রত্যাশা রাখি এবং এই আশা করে সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং সকল কবরবাসীর বেহেশত কামনা করে এখানে শেষ করছি। রাব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।